নমস্কার, আমি Bidhan. Welcome to Bengal Fusion, the rhythm of life. একটা নতুন পর্ব, একটা নতুন আবেগ নিয়ে, নতুন ইমোশন নিয়ে বুস্ট আপ হয়ে আবার আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আর এই আজকের বিষয় চিন্তা। এই চিন্তাটা আমাদের বেঙ্গল ফিউশনের প্রত্যেক দিনের, যে আগামীকাল আমরা কি পর্ব হাজির করব, কি এমন করব যেটা করলে মানুষের ভালো লাগতে পারে এবং মানুষের কাজে লাগতে পারে। এই চিন্তাটা নিয়ে আমাদের জন্ম। চিন্তাটা আমরা কেউ মন থেকে দূর করতে পারবো না। আজকে আমাদের যেটা আলোচনা সেটা হচ্ছে অতিরিক্ত চিন্তা। কেউ কেউ আছে কারণে অকারণে দুশ্চিন্তা করে। মানে বাড়িতে একটা ফলন্ত নারকেল গাছ আছে, কিন্তু যদি সেই গাছটা থেকে নারকেলটা দুম করে খসে পড়ে ঠিক ওই সময়ে যে সময়ে আমি নিচ দিয়ে যাচ্ছি, তাহলে তো আমার মাথাটা ফেটে যাবে। তাহলে আমি কি করব? তাহলে কি আমি নারকেল গাছটা কেমন কেটে ফেলবো, নাকি আমার বাড়িতে ঢোকার রাস্তাটা বদলে দেবো? এখন সারা জীবনে একটা নারকোল ঠিক টিপ করে একটা লোকের মাথায় পড়েছে, এই ঘটনা একশো জনের মধ্যে সারা জীবনে একজনেরও হয় কিনা, একবারের জন্য হয় কিনা সন্দেহ। অথচ সেটা নিয়েই কেউ কেউ এমন দুশ্চিন্তা করলো যে নারকোল গাছটা কাটবো নাকি বাড়িটা ভাঙবো, এই নিয়ে একটা প্রচণ্ড অতিরিক্ত চিন্তা শুরু করলো। তা এটা আপাত শুনতে মজার হলেও এটাকে বলা হয় ওভার থিঙ্কিং। তাই আজকের বিষয় how to stop over thinking. দেখুন বন্ধুরা, ওভার থিঙ্কিং, অতিরিক্ত চিন্তা, ভয়ানক দুশ্চিন্তা করা, এই যে অভ্যেসগুলো, এটা how to stop, মানে অমুক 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 করুন বা এবেলা ওবেলা এটা করে খান, এই ফল খাবেন না আর ওই শস্য আপনি সপ্তাহে একদিন খান, এটা এরকম কোনো রেমেডি নেই। এটা রেমেডি এটাই যে আসলে ওভার থিঙ্কিংটা কি এটা বোঝা। এটা যদি আপনি বুঝে যান তাহলে আপনি ওভার থিঙ্কিং বন্ধ করে দেবেন। অ্যাটলিস্ট আপনার মন থেকে, ভেতর থেকেই এটা বন্ধ হয়ে আসবে। কিরকম?
অবশ্যই ওভার থিঙ্কিং ভালো। আপনি ভাবছেন তাহলে আমরা যে চাইছি বন্ধ করতে, আসছি সে কথা পরে, বরং আমরা উল্টে বলছি অবশ্যই ওভার থিঙ্কিং ভালো। আচ্ছা ভাবুন তো, যারা সায়েন্টিস্ট তারা কি আমার থেকে আপনার থেকে একই রকম চিন্তা করতো? না, অনেক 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 বেশি চিন্তা করতো বলেই তারা আজকে সায়েন্টিস্ট। তাহলে ওভার থিঙ্কিং যদি সে না করতো তাহলে সে সায়েন্টিস্ট হতে পারতো না। গাছ থেকে আপেল পড়ার দৃশ্য তো সবাই দেখেছে, কেউ ভেবেছে কেন আপেলটা পড়লো? একটা লোক ভেবেছিল, সে খায়নি আপেলটা, বরং সেটা ভাবতে শুরু করলো কেন পড়লো। তাহলে এই ওভার থিঙ্কিং থেকেই একটা সূত্রের জন্ম হয়েছে। So don't hate over thinking. আপনি অতিরিক্ত চিন্তা করেন তার মানে কি আমি একটা ভয়ঙ্কর রোগের শিকার কিনা, এসব ভাবতে যাবেন না। বরং এভাবে ভাবুন যে okay fine, over thinking is good. আরে বাবা, যদি চিন্তাই করতে না পারতাম, যদি ওভার থিঙ্ক করতে না পারতাম, তাহলে আমার সাথে একটা জন্তুর তো কোনো ফারাক থাকতো না। আমি তো চিন্তা করেই, প্ল্যান করেই একটা জন্তুর হাত থেকে আমি বাঁচতে পারি, কিন্তু সেই জন্তুটা আমার হাত থেকে বাঁচতে পারে না, because তার কোনো প্ল্যান নেই, সে চিন্তাই করতে পারে না। তাহলে আমি চিন্তা করতে পারি বলেই তো আমি মানুষ, আর আমি ওভার থিঙ্কিং করতে পারি বলেই আমি সায়েন্টিস্ট, কিংবা আমি কবি, কিংবা আমি লেখক, right? So do over thinking, but প্রবলেমটা কোথায়? Over thinking is not problem, the problem is wrong thinking. এই যে আমি শুরুতে বলেছিলাম যে ওভার থিঙ্কিং বিষয়টা কোথায়, তার মূলে যদি আপনি ঢুকতে পারেন, যদি আপনি বিষয়টা বুঝতে পারেন, তাহলে আপনার ওভার থিঙ্কিংটাও বন্ধ হতে পারে, বা আমি ওভার থিঙ্কিং করি ওভার থিঙ্কিং করি এই ভাবনা সমস্যাটাও বন্ধ হতে পারে। So the problem is wrong thinking. তাহলে এবারে প্রশ্ন আসে, তাহলে what is wrong thinking and and what is right thinking? দেখুন, যে চিন্তাটা বিশ্বাসের ওপর দাঁড়িয়ে আছে আর যে চিন্তাটা রিয়ালিটি, বাস্তবের ওপর দাঁড়িয়ে আছে, এর মধ্যে একটা রাইট একটা রং। ভাবুন তো কোনটা রাইট আর কোনটা রং। অবভিয়াসলি বিলিভস বা বিশ্বাসের ওপর যে চিন্তা দাঁড়িয়ে আছে সেটা রং থিঙ্কিং, আর যেটা রিয়ালিটি বা বাস্তবের ওপর দাঁড়িয়ে আছে সেটাই একমাত্র রাইট থিঙ্কিং। একটা নারকোল গাছ থেকে ঠিক পড়বে, আমি যখন তার তলা দিয়ে হেঁটে যাব, এটা কি রিয়ালিটি? না, এটা আপনার বিশ্বাস, পড়তে পারে।
এরকম পড়তেই পারে, ঠিক সেই সময় আমি যেতেই পারি, তাহলে তো আমার মাথাটা ফেটে যাবে, স্বাভাবিক, নারকোল পড়লে মাথা ফেটে যাবে, আর মাথা ফেটে গেলে স্টিচ হবে, ওষুধ হবে, ব্যথা হবে, এগুলো আপনার সব বিশ্বাস। আপনার জীবনে আজ পর্যন্ত কোনোদিন ঘটেনি, অথচ আপনি ভাবছেন। So this is wrong thinking, belief based thinking. আমি এখানে আপনার সামনে বসে আছি, আপনি আমাকে দেখতে পাচ্ছেন, এটা আপনাকে বিশ্বাস করছেন না? বিশ্বাস করার প্রয়োজনই হচ্ছে না। আরে মশাই কেন বিশ্বাস করতে যাবো, আমি তো দেখতে পাচ্ছি আপনি বসে আছেন, reality. So the reality based thinking is right thinking. তাহলে আপনি বাস্তবতা নির্ভর চিন্তা করতে শুরু করুন, অটোমেটিক্যালি আপনার ওভার থিঙ্কিং বা দুশ্চিন্তা কমে যাবে। কোনো অফিসে কোনো একটা ঘটনা নিয়ে আপনি সারা রাত চিন্তা করে গেলেন, তাহলে কি আমার এই হবে, আমার ওই হবে, পরের দিন গিয়ে আসলে বুঝলেন যে না কিছুই হয়নি, কারণ আপনি কিছু বিলিফস থেকে মানে কেমন চিন্তা করে গেছেন যে ওই লোকটার সঙ্গে যদি আজকে ওই লোকটা দেখা হয়, ও যদি স্যারকে এই কথাটা জানিয়ে দেয়, স্যার যদি এটা শুনে আমাকে এরম ভাবে, আর আমি যেহেতু গতকালও অফিস যাইনি তাহলে স্যার এই ভাবনার সাথে এই ভাবনাটাও মেলাতে পারে, ওই জন্য হয়তো আসেনি। এরম ভাবে আপনি আপনার মতো করে শেকল জড়িয়ে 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 আপনার সবকিছুকে বেঁধে ফেলেছেন, বেঁধে ফেলে চুপচাপ খাটে শুয়ে শুয়ে চিন্তা করে মরছেন। যেমন ধরুন আপনাকে যদি প্রশ্ন করা হয় যে ভগবান আছে না নেই, খুব বিতর্কিত প্রশ্ন। একদল মানুষ বলবেন আছে, অবশ্যই আছে, আর একদল মানুষ বলবেন নেই। ধরুন যারা ভাবছেন ভগবান অবশ্যই আছে, তাদেরকে আমি বলছি না ভগবান নেই, কারণ ভগবান যে আছে আপনি আমাকে প্রমাণ করুন, ছবি টবি কিছু দেখান। আপনি আপনি যার ছবি দেখাবেন সেগুলো মূর্তি বা প্রতিমা, ভগবান নয়। তাহলে আপনি ছবি দেখান। আর যারা মনে করছেন ভগবান নেই, তাদেরকে যদি আমি বলি হ্যাঁ অবশ্যই ভগবান আছে, আপনি কেন নেই বলছেন? কারণ আপনি কিছু দেখতে পাননি তাই, ছবি পাননি তাই, ফিল করতে পারেননি তাই। তাহলে এই যে কেমন দুটো উত্তর, এটা কি রিয়ালিটি বেসড নাকি বিলিফ বেসড? বিশ্বাস করুন দুজনেই যা বলছে দুটোই বিলিফ বেসড, কোনোটাই রিয়ালিটি বেসড নয়। তাহলে কি হবে? Reality based answer should be আমি জানি না, I don't know. কারণ আমি যেমন ভগবানকে দেখিনি, তেমনি ভগবান নেই এটাও তো দেখিনি, তাহলে আমি জানি না। যদি এটা আপনি বলতে পারতেন, এরকম ভাবে যদি ভাবতে পারেন ঘটনাটাকে, তাহলে আপনার ওভার থিঙ্কিংটা বন্ধ হয়ে যাবে। কোনো একজন মানুষের সাথে আলাপ হলো বা কোনো একজন মানুষের সাথে আপনার সম্পর্ক হতে চলেছে কোনোভাবে, এবার আপনার মধ্যে একটা অদ্ভুত চিন্তা শুরু হয়, বিশেষ করে মেয়েদের মধ্যে, ছেলেটি কেমন, ভালো তো নাকি মন্দ না খারাপ, এটা নিয়ে আপনি প্রবল চিন্তা করতে শুরু করলেন। অথচ আপনি তার সাথে রোজ কথা বলেন, রোজ ফোনে গল্প করেন, রোজ আপনি দেখা করতে যান, তারপরে বাড়িতে এসেই ফোন টোন রেখেই আপনার ভাবনা শুরু হয়, কি জানি মিশছি, ভালো তো।
এখন সেই ছেলেটা ভালো না মন্দ সেটা আপনি কোনো ম্যাজিক্যাল উপায়ে কি জানতে পারবেন? পারবেন না। তাহলে আপনি আপনার থিঙ্কিং বন্ধ করুন, আপনি কাজ করুন। কি কাজ করবেন? হয় সরাসরি সেই ছেলেটিকে প্রশ্ন করুন যে আপনি কেমন। সে অবশ্যই বলবে আমি ভালো, খারাপ হলেও বলবে ভালো। এবং তার এই কথা বলার যে ভঙ্গিমা থেকে বা তার অ্যাক্টিভিটিস থেকে বা তার সাথে যে আপনার মেলামেশা, সেখান থেকে আপনি আপনার মতো করে বুঝে নিতে পারবেন সে ভালো না মন্দ। আর অনেক সময় জীবনে এমন অনেক পরিস্থিতি আসে যখন বুঝে নেওয়া যায় না, শুধু সম্পর্কের ক্ষেত্রে না, যে কোনো ক্ষেত্রে কাজটা করবো কি করবো না ডিসিশন নেবার সময় নেই, তখন আপনার ফার্স্ট টাইম যেটা মনে হচ্ছে সেটাই করুন। ভালো হলে ভালো, মন্দ হলে মন্দ। কারণ ওই সময় ওভার থিঙ্কিং তো দূরের কথা, সামান্য চিন্তা করার অবকাশ নেই। তখন ইয়েস না নো, আপনার যেটা মনে হচ্ছে আপনি সেটা করুন, কারণ সেটা সবটাই আপনি ছেড়ে দিয়েছেন ডেস্টিনির ওপরে, টাইমের ওপরে। ভালো হলে ভালো হবে, মন্দ হলে মন্দ হবে। আর এইভাবে আপনি একটা পজিটিভ দৃষ্টিভঙ্গি করে তুলুন যে ভালো হলে যেমন ভালোটা আমি গ্রহণ করব, মন্দ হলেও সেটাকে আমি আমার মতো করে মানিয়ে নেব। আর এই আমার মতো করে মানিয়ে নেব এই ভাবনাটার সাথে যদি আপনার মন একবার সম্পৃক্ত হয়ে যায়, তাহলে আর কোনো রকম দ্বন্দ্ব বা কনফ্লিক্ট থাকে না। আর সেই দ্বন্দ্বের অবসান থেকেই অতিরিক্ত দুশ্চিন্তার অবসানটা আপনারও দূর হয়ে যাবে। আপনার মাথায় নারকলটি ঠিক সময় পড়বে কিনা, আপনি নারকল গাছটি কাটবেন কিনা, নাকি বাড়িটা ভেঙে দেবেন, নাকি বাড়িতে ঢোকবার পথটা ঘুরিয়ে দেবেন, এসব আবোল তাবোল চিন্তা থেকে বরং আপনি এই চিন্তা করতে বসবেন যে নারকলটা পাকলে খাবো কবে। ভালো থাকবেন। আগামী দিন আবার হাজির হব আমি বিধান এই ওয়েবের পর্দায় আপনাদের সামনে। আবার একটা নতুন করে চিন্তা আমরা শুরু করব যে আগামী দিন আবার কি পর্ব হাজির করা যায় যা আপনাদের কাজে লাগবে, মন জয় করতে পারবে। যদি আমরা এতটুকু মন জয় করতে পারি তাহলে আমাদের সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, Bengal Fusion-এর কথা সবাইকে বলবেন। আজকের মতো বিদায়, নমস্কার।